ইসলাম ধর্মাবলম্বীদের শুক্রবার খুবই পবিত্র। এই দিনটিকে জুম্মা বার বলা হয়। সপ্তাহের অন্য দিনগুলিতে যদি নাও পারেন জুম্মার নামাজ পড়তে মসজিদে যান মুসলিমরা। তখনও নামাজ শুরু হয়নি। ঢাকায় জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে বয়ান করেছিলেন খতিব মুফতি নুরুল ইসলাম। তার পিছনে বসতে অস্বীকার করেন একদল মুসল্লি। এরপর বাকিরা যখন প্রতিবাদ করেন, তখনই দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ বেঁধে যায়। বাংলাদেশে এবার মসজিদে দুপক্ষের সংঘর্ষ, আহত বেশ কয়েকজন। নামাজ না পড়িয়ে চলে যেতে হলো ইমাম সাহেবকে। অশান্তি এড়াতে এলাকায় মোতায়েন প্রচুর পুলিশ। ঘটনাটি ঘটেছে ঢাকা।